যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকাল নিত্য দিনের মতো আপনাদের সামনে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, যা আপনাদের পুলেট সংগ্রহকারী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল করে সাথেই থাকবেন। আমি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের যাতে পুলেট সংগ্রহ করতে কোনো সমস্যা না হয় এবং সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারেন। তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, মূল কথা চলে যাচ্ছে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হলো প্রতিদিন ডিম চান এবং উৎপাদন বৃদ্ধির জন্য কিভাবে আপনারা লেয়ার মুরগি সংগ্রহ করবেন আর কিরকম লেয়ার মুরগি সংগ্রহ করলে আপনারা সঠিক প্রোডাকশন পাবেন এবং সঠিক ডিম পাবেন। তাই ভিডিওটা টানবেন না এবং স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মুরগি সংগ্রহ করলে আপনারা ডিম প্রোডাকশন ভালোভাবে পাবেন। যে বিষয়গুলোর উপরে আপনাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে সেই বিষয়গুলো হচ্ছে অবশ্যই 100% ভ্যাকসিন সম্পন্ন হতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে দ্রুত ডিম শুরু হবে। বয়স অনুপাতে ওজন সঠিক হতে হবে, সুস্থ এবং সবল ল্যাব চেক করে মুরগি সংগ্রহ করবেন। আর অবশ্যই আপনারা খামারে এসে দেখে তারপরে মুরগি সংগ্রহ করবেন, কারণ হচ্ছে মুরগি সামনে এসে দেখে নেওয়া সবথেকে ভালো, কারণ এতে আপনাদের ছোট বড় মুরগি থাকে, অনেক সময় মুরগি বিভিন্ন রকমের সমস্যা থাকে। তাই বলতেছি আপনারা খামারে এসে তারপর মুরগি সংগ্রহ করতে পারলে সব থেকে ভালো। এছাড়া আমি একমাত্র সঠিক পুলেট মুরগি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমার থেকে যদি চান নিতে পারবেন। আমি দেশের যে কোনো প্রান্তে সঠিকভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে হলে আপনাদেরকে অবশ্যই আগে যোগাযোগ করতে হবে এবং ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরে পুলেট মুরগি সংগ্রহ করবেন। তো নিত্যদিন ডিম প্রোডাকশন পেতে হলে আপনাদেরকে মুরগির খাদ্য এবং সঠিক গাইডলাইন মেনে মুরগির পরিচালনা করতে হবে। আর সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন লেয়ার মুরগিতে নিত্য নতুন কিছু বিষয় থাকে, যে বিষয়গুলো হচ্ছে খাদ্য টাইম সঠিক রাখা এবং